আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে এসেছি। আশা করি আপনারা সবাই শেষ পর্যন্ত শুনে যাবেন এবং আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করবেন। আমলটি হলো দোযখের দরজা বন্ধ হওয়ার আমল। আসুন জেনে নিই আমলটি। দোযখের দরজা বন্ধ হওয়ার আমল হলো 1 নম্বর হামিম তানজিলুল কিতাব মিনাল্লাহিল আজিজিল হাকিম। 2 নম্বর হামিম তানজিলুম মিনার রহমানির রহিম। 3 নম্বর হামিম আইন সিন কফ। 4 নম্বর হামিম আল কিতাবিল মুবিন। 5 নম্বর হামিম আল কিতাবিল মুবিন ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। 6 নম্বর হামিম তানজিলুল কিতাব মিনাল্লাহিল আজিজিল হাকিম। 7 নম্বর হামিম তানজিলুল কিতাব মিনাল্লাহিল আজিজিল হাকিম। প্রিয় বন্ধুরা, আশা করি আমলটি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটি পুনরায় দেখবেন। যদি তাও বুঝতে না পারেন তাহলে কমেন্টে বলে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।